মুর্শিদাবাদের নবাব বেগমদের জীবন যেমন রহস্যময় ছিল, ঠিক তেমনি এমন বেশ কিছু নবাব ও বেগম ছিল যারা ছিল কুখ্যাত এবং তাদের নিষ্ঠুরতা জনগণকে স্তম্ভিত করে দেয়। বলছিলাম মুর্শিদ কুলি খাঁর কন্যা আজিমুন্নেসা বেগমের কথা। মুর্শিদাবাদ শহরের ইতিহাসে অনেক গুপ্ত রহস্য আছে। তাদের মধ্যে কিছু কিছু তথ্যের সত্যতা যাচাই করা সম্ভব হয়েছে, কিন্তু এখনও বহু রহস্য রয়েছে যেগুলি আজও উদ্ঘাটন করা সম্ভব হয়নি। তেমনই একটি হলো মুর্শিদ কুলি খাঁর মেয়ে আজিমুন্নেসা বেগমের কবর। হাজারদুয়ারি থেকে 2 কিলোমিটার উত্তরে ভগ্নপ্রায় আজিমুন্নেসা বেগমের কবর নিয়ে বহুদিন ধরে এক রহস্যের দানা বাঁধছে। এখানকার জনগণ এবং গাইডদের কাছ থেকে জানা যায়, এই আজিমুন্নেসা বেগম প্রতিদিন একটি করে শিশুর হত্যা করে তার কলিজা অর্থাৎ লিভার খেতেন। এই কথা জানাজানি হতে তার পিতা মুর্শিদ কুলি খাঁ তাকে এই স্থানে জীবন্ত কবর দিয়েছিলেন, যার ফলে তিনি এই এলাকায় কলিজা খেকো বেগম নামে পরিচিত। তবে এই লোককথা সত্য নাকি মিথ্যা? আর যদি সত্যিই হয়ে থাকে তবে কেন আজিমুন্নেসা বেগমকে খেতে হতো মানুষের কলিজা? কে নির্মাণ করেছিল এই সমাধি? এইসব সমস্ত তথ্য নিয়ে সাজানো হয়েছে আজকের পর্বটি। এই জন্য ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান প্রেস করে রাখুন। মুঘল সম্রাট ঔরঙ্গজেবের কাছ থেকে দেওয়ান লাভ করে বাংলা এলাকায় নবাবী শুরু করেন মুর্শিদ কুলি খাঁ। তার কোনো ছেলে ছিল না, একজন মেয়ে ছিলেন। তিনি হলেন এই আজিমুন্নেসা বেগম। এই আজিমুন্নেসা বেগমের সঙ্গে বিয়ে হয়েছিল নবাব সুজাউদ্দিনের। মুর্শিদ কুলি খাঁ সুজাউদ্দিনকে উড়িষ্যার সুবাদার পদে নিযুক্ত করেন। মুর্শিদ কুলি খানের মৃত্যুর পর সুজাউদ্দিন হয়ে ওঠে বাংলার নবাব। মুর্শিদাবাদ এলাকায় আজিমুন্নেসা বেগমকে নিয়ে দু তিনটি লোককথা প্রচলিত রয়েছে। তার মধ্যে একটি হলো, বিবাহের পর তিনি নাকি তার বাবার কাছেই থাকতেন এবং একবার তিনি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েন। তবে অনেক হাকিম বৈদ্য এসেও তাকে সেই রোগের হাত থেকে উদ্ধার করতে পারছিল না। এই অবস্থায় এক ফকির এসে আজিমুন্নেসা বেগমকে বলেন মানুষের কলিজা অর্থাৎ লিভার দিয়ে এক প্রকার ঔষধের কথা, যা নিয়মিত খেলে মুক্তি পাওয়া যাবে এই রোগ থেকে। তবে এই ঔষধ একবার খাওয়া শুরু করলে এটি নেশায় আসক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। সে সময় নবাবের একমাত্র কন্যা হওয়ায় আজিমুন্নেসা বেগমের ছিল অনেক শক্তি। শোনা যায় এরপর থেকে তিনি নিজের গুপ্ত বাহিনীর সহায়তায় প্রতিদিন একটি করে মানুষের হত্যা করে তার কলিজা দিয়ে বিশেষ বানানো ঔষধ খেতেন। ধীরে ধীরে তিনি সুস্থ হয়ে ওঠেন, তবে তিনি ওই ওষুধের প্রতি আসক্ত হয়ে পড়েন। সুস্থ হওয়ার পরেও তিনি মানুষের হত্যা চালিয়ে যান। তবে এই কথাটি বেশি দিন গোপন রাখা যায়নি। এই কথা পৌঁছায় স্বয়ং নবাব মুর্শিদ কুলির খানে। তিনি এমন ধর্মবিরোধী কাজের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে চান।
আর এজন্যই নাকি মুর্শিদ কুলির নির্দেশে আজিমুন্নেসা বেগমকে জীবন্ত কবর দেওয়া হয়। তবে এই লোককথাটি যে সম্পূর্ণ মিথ্যা তা একেবারে বোঝা যায়, আর সেটি এই ঘটনার সময়কাল লক্ষ্য করলেই বোঝা যায়। কারণ ঐতিহাসিক সূত্র অনুযায়ী নবাব মুর্শিদ কুলি খাঁর মৃত্যুর 5 বছর পরে আজিমুন্নেসা বেগমের মৃত্যু হয়। আর এজন্য এটা প্রমাণিত হয় যে নবাব কোনোদিন তার মেয়েকে কবর দিতে পারে না।